বলি, আমার ওয়াজে আপনারা পাবেন ইউসুফ জুলাইখার কাহিনী আমার বলা আছে। ওখানে আমি পড়াশোনা করে দেখছি দীর্ঘদিন জুলাইখা ইউসুফের পাগল ছিল, কিন্তু একদিন জুলাইখা বলতেছে, ইউসুফ রে তুমি আমাকে পাত্তা দাও না, অথচ আমার জন্য সবাই পাগল, তুমি যার জন্য পাগল আজ থেকে আমি তার পাগল হয়ে যাব। আল্লাহু আকবার বলবেন না? এইবার তিনি আল্লাহর পাগল হয়ে গেল। আল্লাহ জিবরাইল লোক পাঠায় দিছে ইউসুফের কাছে, ইউসুফ, আ ইউসুফ, আল্লাহ জিবরাইল আসছে। জিবরাইল কা তোমার আল্লাহ তোমাকে মেসেজ দিছে। তো কি মেসেজ? এগুলা তো আজকাল মেসেজ আসলো মোবাইলে, আমার আল্লাহ পৃথিবীর শুরুতে মেসেজের সিস্টেম করছে। সুবহানাল্লাহ কন। আর এই মেসেজ ট্রান্সফার করতো নেটওয়ার্ক হিসাবে তিনি ছিলেন আমাদের জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। এগুলা তো বৈজ্ঞানিক কোরআন দিয়ে রিসার্চ করে এগুলা বের করলো ভাই। আমার আল্লাহ আগেই মেসেজ পাঠাতেন কার কাছে? নবীদের কাছে। এইবার ইউসুফ নবী কয় কি মেসেজ দিছে? কয় আল্লাহ চিঠি দিয়েছে তোমাকে, এক্ষুনি জুলাইখার কাছে যাবা, জুলাইখার কাছে যায় তুমি প্রেম নিবেদন করবা। দৌড় দিছে, যায় জুলাইখা দেখে সেজদায় পড়ে কান্দিছে। আল্লাহ আকবার বলবেন না? কয় জুলাইখা, I am again, আমি চলে আসছি, আয় আমার কাছে আয়। জুলাইখা কয় ইউসুফ রে তোর আর পাত্তা নাই, কারণ তুই যার প্রেমে পাগল আমি তারে পেয়ে গেছি, এই ব্যক্তি থাকলে আর কারো দরকার নাই। আল্লাহু আকবার বলেন। যুবকগুলো যদি পাঞ্জাবিওয়ালা হতো, পাঁচ ওয়াক্ত নামাজি হতো, কোরআন শরীফ যদি থাকতো, তাহলে ইয়াবার ফেন্সিডিল খোর হতো না, মা বাপে মারতো না, কথা কয় না কে, মা বাপে কুড়াল নিয়ে দাবড়া দিত না, জমি নিয়ে কেসাল হতো না। আজকের প্রত্যেকটা মা বাবা প্রত্যেকটা সন্তানকে যদি কোরআনের শিক্ষা দিত, আল্লাহর কসম ঘরে ঘরে আলেম তৈরি হয়ে যেত। ভালো ছেলেগুলো একদিকে ডাক্তার বানাওয়া, আর জেলা বোকা লাল পরে লাগিছে মাদ্রাসা। কে রে এলে দিছু কে? কই দে কোনো কাজ হবে না, মরার সময় দোয়া করো। কথা কয় না কে? লাস্টে দেখে ডাক্তার আর ইঞ্জিনিয়ার ঢাকায় ফ্ল্যাট নিয়ে বসে আছে, বাপ মায়ের খবর নেয় না। এ লাল ফেলা আজান দেয়, আজান দেওয়ার টাকা দিয়ে বাপ মাও খাওয়ায়। কথা কয় না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নজর দেন আমার দিকে, ঠিকের কি হয়েছে। প্রতিদিন প্রত্যেকটা বক্তা ওয়াজ করে, এত ওয়াজের দরকার নাই। আমার বন্ধুরা, যুবকরা, তোমাদের জন্য আমি মেসেজ দিব, আগেই বলছি, ওয়াদা দিয়েছি ভাই গো। আমার আল্লাহ বললেন আর রহমান, আমি দয়ালু। বান্দা তুমি পাপ করছো কেউ জানে না, আমি জানি। বান্দা তুমি গুনাহ করছো কেউ জানে না, আমি জানি। বান্দা তুমি মিথ্যা বলো কেউ জানে না, আমি জানি। বান্দা তুমি চুরি করছো কেউ দেখেনি, আমি দেখি রে বান্দা। বান্দা আমি জন্য তোমাকে আগেই বললাম আর রহমান, আল্লাহ বড় দয়ালু। আমার আল্লাহ বললেন আমি দয়া করছে, আমি দয়া করি বলেই তুমি বেঁচে আছো, আমি দয়া করি বলেই তুমি রাস্তা দিয়ে হাঁটতে পারো, আমি দয়া করি বলে তুমি কথা বলতে পারো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা এই দুনিয়ার যত কিছু আছে সব কিছু আমার অধীনে, সব কিছু আমার নিয়ন্ত্রণে চলে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে কিছু লাগবে না, কিছু লাগবে না, ওই সার্ভিসিং সেন্টার মসজিদের মধ্যে যাবে, সুবহান রাব্বিয়াল আলা বলবি, আমি আল্লাহ কথা দিলাম তোর সামনে আর পিছনে যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহান রাব্বিয়াল আজিম বলবি, আর সিজদার মধ্যে রুকুর মধ্যে আমি আল্লাহরে বলবি, তোর কোন সমস্যা, টাকা লাগবে আমারে ক, সম্পদ লাগবে আমারে ক, ধন লাগবে আমারে ক, আমি আল্লাহ তোরে দিয়ে দেব। বান্দা অযথা জায়গায় চায়া লাভ হবে না, আমি আল্লাহ এমন কিছু নাই তোমাদেরকে দিতে পারবো না। তবে একটা কথা এ যুবকরা শুনে নাও, আমার আল্লাহ দুনিয়া তৈরি করলেন, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল জোরে বলেন আছে? এই যে ফজরের নামাজ হবে, আমি বক্তা বাড়িতে যেতে পারবো কিনা জানি না, আপনারাও ফজরের নামাজ পড়তে পারবেন কিনা জানেন না। তবে আমার আল্লাহ ডাক দে কয়, বান্দা তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, এই গোটা দুনিয়া তোমার দাসত্ব করে দেব। দাসত্ব করে দিবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি দাসত্ব করে দেয়, আল্লাহ যদি আমার হয়, তাহলে আর কোনো ক্ষতি আছে? কথা বলেন আছে? এই জন্যই তো মহান রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা সূরা নিয়ে বলছিলাম, যুবক তোমাকে আমি আর একটা মেসেজ দেব, যেই মেসেজটা তোমার খুব দরকার। তুমি আজ থেকে আল্লাহওয়ালা হয়ে যাও, বাবরিওয়ালা হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যাও। এই এলাকার যুবক যদি ঠিক হয়ে যায়, গোটা এলাকা ঠিক হবে কিনা? এই এলাকার যুবক যদি বলে আমরা তাফসির মাহফিল করব না, আজকের থেকে গান গাওয়াবো, মমতাজকে আনবো, বিভিন্ন শিল্পীদেরকে আনবো, আনতে পারবে কিনা? যুবকরা যদি বলে সুদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, সুদ কেউ খাইতে পারবে। কিন্তু কি বলবো দুঃখের কথা, আজকাল মসজিদের সভাপতি কেশিয়াররাই হয় সুদের প্রধান ব্যবসায়ী। আপনাদের এলাকার আছে কিনা আমি জানি না, তবে বিভিন্ন এলাকায় যারা সুদারু, ডাকাত, যারা লম্পট, চিটার, ভূমিদস্যু, এরাই মসজিদের সভাপতি। কথা বলেন না কেন? হায় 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 হায়, ইমাম সাহেব নামাজ পড়ায়, সভাপতি কয় নামাজ পড়বা যাবেন না, সেক্রেটারি কয় যাবো না, কে কই এমন একটা হুজুর রাখছে এ তো ভালো না, কে কই প্রতিদিন সুদের ওয়াজ করে, কেবারে আর কি ওয়াজ পায় না।
কথা কয় না কে? শয়তান কয় কি? এটা গল্প শোনাই, একটা গল্প শোনাবো, কোরআন শরীফে নাই কিন্তু একটা গল্প শোনাই, আপনারা ভালো করে শোনেন। আমার ভাইরা, শয়তান প্রতিনিয়ত মানুষকে ধোকা দেয়। কাকে ধোকা দেয়? মানুষকে ধোকা দেয়। আমি এই গল্পটা প্রায় জায়গায় বলতেছি, প্রায় ওয়াজেই বলতেছি, আপনাদের কাছেও শুনে দিয়ে যায়। আমার ভাইরা, একটা লোক নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মনে করেন আমার বড় ভাই, আমি যত প্রশংসা তার শুনলাম, এলাকায় আল্লাহ তার ইজ্জত দিছে, সম্মান দিছে, ধন দিছে এবং ইসলামী মন মাইন্ডের একটা মনও দিছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ভাইজানের হায়াত বাড়ায় দেখ, আমিন বলেন। হয় নাই? জোরে বলেন আমিন। আমার ভাইরা এখন শোনেন, আপনার এই এলাকায় ইনি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো এমনও লোক তো আছে মসজিদে জামাতের সাথে নামাজ না পড়লে ভালো লাগে না, এরকম লোক আছে না নাই? আছে না? বৃষ্টির দিন, বর্ষা বাদলের দিন, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, চিবির চিবির বৃষ্টি, মাটিগুলো পিচল পিচল ভাব। একটা শয়তান মানুষের রূপ নিয়ে এসে এখন করছে, বাবা আপনি তো আজান হইবে কিছুক্ষণ পর, আপনি নামাজে যাইবেন, আপনি নামাজে যাইয়েন না, কারণ আপনি নামাজে গেলে পিছলে পড়ে যাবেন, আর পড়ে গেলে পায়ে ব্যথা লাগবে, আপনি সাত দিন নামাজ পড়তে পারবেন না। ও কয়, বেটা আমাকে যাওয়াই লাগবে, কারণ আমি মসজিদ ছাড়া আমার নামাজ ভালো লাগে না। তো উনি এখন করছে, আপনি যদি আজকে নামাজে যান, সাত দিন যদি পিছলে পড়ে ভেঙে আপনার পা ভেঙে ব্যথা লেগে যদি আপনি হসপিটালে থাকেন, ওইটা ভালো লাগবে? অতএব আজকে বাড়িতে পড়েন, সাত দিন আর পড়বে পড়তে পারবেন। তো নামাজি ব্যক্তির ইমানদার না বেঈমান? ইমান শক্ত। ইমানদার এখন বলছে, তুমি আমার হাতে লিখে দাও, আমি এই সাত দিন বাঁচবো। শয়তান করছে না, এটা তো লিখে দেওয়া যায় না। তো করছে, বাবা তাহলে আমি যাব। তো এই শয়তান এখন চিন্তা করলেন, এই বেটা তো যাবেই, এক একটা কাজ করি, তো আমি আপনার তো ছেলের মতো, আসেন আপনি আপনার কোলে আসেন, আমি কোলে করে মসজিদ পৌঁছে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ কন। মসজিদের সামনে গিয়া শয়তান নামে দিছে। শয়তান তো আর মসজিদে যেতে পারে? কথা কন, ঢুকতে পারে? দুনিয়ার সব জায়গায় শয়তান থাকে, কিন্তু মসজিদে শয়তান থাকে না। তো আর যে দুই চারটা সেলা আছে, এই সেলারা এখন করছে, কিরে হামাগরে কাম, মানুষকে নামাজের থেকে দূরত্ব তুই কুলত করে লিয়ে আসছো, কারণটা কি? তোর নামে তো মামলা হবে, প্রধানের কাছে বিচার দিব। তোর কাছে ভাই বলিস না রে, এগারোটার থেকে লোকের পিছনে লাগছি আমি, এগারোটার থেকে এক আমি এত কই জাহরের নামাজ পড়বার দিব না, ওই আর ছাড়বে না, আসবেই। তো যখন লাস্টে দেখলো যে আর পারইছি না, তখন করলাম ভাই আসেন আমার কোলত চড়েন, আমি পৌঁছে দেবো। তার মানে কই যে হাঁটলে যে দশটা করে নিকি পাওয়া যায় পায়ে পায়ে, এ অন্তত এই দশটা করে নিকিও আমি পাবার দেইনি। এরকম শয়তান আছে না নাই? কথা বলেন না কেন?
এই সেই শয়তানে গোটা দুনিয়াটা ভরে গেছে। এখানে তাফসির মাহফিল লাগবে না, এখানে যদি অন্য স্টেজ ছাড়া তো লোকের অভাব হতো। আমরা গান পারি না, আমরা গান পারি না, হুজুররা পারে না, এমন কোন কাম আছে? আবার কথা কয় না, আছে? হুজুর মুরগি বলিও দিতে পারে, জবাইও করতে পারে, পারে কি না? আরে গান তো আমরাও বলতে পারি, কিন্তু আমরা গান বলি না। আমরা যদি গান বলি তাহলে যারা গান গায়ে খায় এদের আর ভাত ভিক্ষা হবে না। কথা কয় না কেন? আমরা ওদেরকে ছাড় দিয়েছি, দু চারটা গান বললে এখনো মানুষ পাগলা হয়ে যায়। বলবো নাকি? ওরে বাবা, কালকে আবার কবেন হুজুর গান গাওয়া হুজুর, তাই তো? হা হা, যে যাই একটা পরিবেশ হয়েছে, কি বলেন আপনারা? এ দুলা ভাইয়েরা আসলেন, আপনারা বসেন এখানে একটু বসেন, সামনে বসেন বাবা, ছাত্ররা একটু সামনে বসো, তোমরা সামনে বসলে সাহস পাওয়া যায়। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। এ জীবন তোমাকে দিলাম।